বৃষ্টি হচ্ছে না কেন? বাড়ছে গরম, বৃষ্টি হচ্ছে না। বলেন তো এই বৃষ্টি সম্পর্কে ইসলাম কি বলেছে? কখন বৃষ্টি আসা বন্ধ হয়ে যাবে? আল্লাহ তাআলা এই সম্পর্কে আমাদেরকে আগেই কিছু দিক নির্দেশনা জানিয়ে দিয়েছিলেন। আপনার কি মনে হচ্ছে কর্মের ফল নাকি মানব জাতির এমন কোনো ভুল আছে যার জন্য আল্লাহ তাআলা আমাদের উপর রাগ করে আছেন? এ সম্পর্কে কি বা বলছে ইসলাম? তো চলেন আজকে আমরা এই সম্পর্কেই জানবো যে ইসলাম আমাদেরকে বৃষ্টি না হওয়ার কি কি কারণ বলে গিয়েছিলেন। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়ে গিয়েছিলেন, হে মুহাজিরগণ, তোমরা পাঁচটি বিষয়ে পরীক্ষার সম্মুখীন হবে, তবে আমি আল্লাহর কাছে আশ্রয়ের প্রার্থনা করছি যেন তোমরা তার সম্মুখীন কখনোই না হও। যখন কোনো জাতির উপরে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে তখন সেখানে মহামারীর আকারে প্লেগ রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। তাছাড়া এমন ব্যাধির উদ্ভব হয় যা পূর্বের লোকদের কখনোই দেখা যায়নি। যখন কোনো জাতি ওজন ও পরিমাপে কারচুপি করে তখন ওই জাতির উপরে দুর্ভিক্ষ নেমে আসে এবং কঠিন বিপদ মুসিবতও নেমে আসে। আর যাকাত আদায় না করলে আসমান থেকে বৃষ্টি বসত করা বন্ধ করে দেয়া হয়। সর্বশেষে আমি একটা কথাই বলবো, আমার রব আমাদের উপর অনেক রাগ করে আছেন। আমরা সবাই চলেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। আল্লাহ যেন আমাদেরকে তার রহমতের বৃষ্টি থেকে বঞ্চিত না করে, উনি যেন কালকেই আমাদেরকে রহমতের বৃষ্টি দেন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুক, সবার পরিবার সুস্থ থাকুক। আজকের মতো চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।